ভোটের মুখে খনি অঞ্চলের বিভিন্ন জায়গা থেকে দুষ্কৃতী সমেত আগ্নেয়াস্ত্র উদ্ধার করছে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পুলিশ। আর মাত্র কিছুদিন পর লোকসভা ভোট। লোকসভা ভোটের প্রস্তুতিতে বর্তমান রাজ্য রাজনীতি সরগরম। ভোটের কোনো রকম অশান্তি রুখতে তৎপর আসানসোল দুর্গাপুর পুলিশ। পাশাপাশি বিভিন্ন জায়গায় টহল দিচ্ছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। রবিবার রাত্রি 10টা নাগাদ অন্ডাল পুলিশের কাছে গোপন সূত্রে খবর আসে, অন্ডাল ট্রাফিক কলোনি এলাকায় এক ব্যক্তি আগ্নেয়াস্ত্র নিয়ে ঘুরছে। খবর পেয়ে অন্ডাল থানার পুলিশ ট্রাফিক কলোনির কুয়াগলির কাছ থেকে গ্রেপ্তার করে রাকেশ কুমার শর্মা, বয়স 39 নামের এক ব্যক্তিকে। ব্যক্তির কাছ থেকে উদ্ধার হয় একটি দেশি পিস্তল, 2 রাউন্ড তাজা কার্তুজ এবং একটি মোটর বাইক। 10টা 55 নাগাদ ব্যক্তিকে আটক করে গ্রেপ্তার করেছে অন্ডাল থানার পুলিশ। সোমবার সকালে ধৃত ব্যক্তিকে দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হয়। ধৃত ব্যক্তি কোথা থেকে কেন আগ্নেয়াস্ত্র নিয়ে এসেছিল এবং নিয়ে এসেছিল বা কি মতলবে বা কেনই বা সেখানে সে দাঁড়িয়েছিল, সমস্ত কিছুর তদন্ত শুরু করেছে অন্ডাল থানার পুলিশ। তদন্তে গতি আনার জন্য ধৃত ব্যক্তিকে 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হবে মহামান্য আদালতের কাছে বলে পুলিশ সূত্রে খবর।